বাবারা হবেন আরও যত্নশীল, মায়েদের সঙ্গে সমানভাবে ভাগ করে নেবেন সন্তান লালন পালনের দায়িত্ব। এমন বার্তা নিয়ে বাংলাদেশি ও সুইডিশ বাবাদের গল্প নিয়ে আলোকচিত্র প্রদর্শনী হলো গুলশান এভিনিউ পার্কে। সাধারণ মানুষের কাছে পিতৃত্বের অন্য এক দিক এবং দায়িত্ব ও লিঙ্গ সমতার প্রতি নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপনই এই প্রদর্শনীর লক্ষ্য।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ফ্রেমে বন্দি বাবাদের সুখানুভূতি, সন্তানের সাথে যে সখ্যতা, মিত্রতা কিংবা খুনসুটি, তাই লেন্স ক্যামেরায় রশ্মি ছড়াচ্ছে রাজধানীর গুলশান এভিনিউ পার্কে। সুইডিশ দূতাবাস ও জাতিসংঘের বেশ কয়েকটি সংস্থার যৌথ উদ্যোগে এই আলোকচিত্র প্রদর্শনীর শিরোনাম বাংলাদেশি ও সুইডিশ বাবা। মূলত বাবাদের কাজের প্রচলিত ধারণায় পরিবর্তন ও লিঙ্গ সমতার বিষয়ে সচেতনতা বাড়াতেই এই উদ্যোগ। প্রদর্শনীতে বাবা হিসেবে পুরুষদের নতুন পরিচয় তুলে ধরা হয়, যেখানে তারা শুধুমাত্র পরিবারের আর্থিক যোগানদাতা নয়, বরং সন্তানের লালন পালনে সরাসরি জড়িত।
পিতৃত্ব মানেই শুধু পরিবারের আয় নিশ্চিত করা নয়, বাবা হিসেবে সন্তানের জীবনে যত্নশীল ভূমিকা পালন করা এবং তাদের মানসিকভাবে সমর্থন দেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রদর্শনীটি আমাদের নতুন করে ভাবতে শিখিয়েছে কিভাবে আধুনিক বাবা হওয়া সম্ভব এবং তা সমাজের জন্য কতটা প্রয়োজনীয়।
বাংলাদেশে গৃহস্থালী কাজের অধিকাংশ দায়িত্ব নারীরা পালন করে থাকেন। এটি নারীদের কর্মজীবন থেকে শুরু করে তাদের আর্থিক ও সামাজিক অগ্রগতির পথে বড় বাধা সৃষ্টি করে। কিন্তু আমরা এখন এমন বাবাদের গল্প শুনছি যারা এই প্রথাগত দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে এসে পরিবারে সমতার বার্তা ছড়িয়ে দিচ্ছেন।
ছবির গল্পে সন্তানদের প্রতি শুধু ভালোবাসা বা দায়িত্বের গল্পই বলে না, বরং সমাজের প্রচলিত লিঙ্গভিত্তিক ধারণাগুলো ভাঙার প্রতীকও বটে।
আমার এর থেকে বড় পাওয়ার কিছু নেই। আমার চোখে পানি চলে আসছে।
বাবা কাজ করে, বাবা আমার সাথে খেলে, বাবা আমাকে ভালোবাসে।
আমাদের সমাজের যে জেন্ডার রোল, সেই রোলে বাবাদের আরো অনেক কিছু করার আছে এবং এটাকে নতুন করে আসলে আবিষ্কার করার আছে।
মাদের অবদান অস্বীকার করার উপায় নেই।
প্রদর্শনীতে বাংলাদেশের ২৩ জন বাবার চিত্র তুলে ধরা হয়েছে। আগামী বছর থেকে এই প্রদর্শনীটি শুধু ঢাকায় সীমাবদ্ধ থাকবে না, অনুষ্ঠিত হবে অন্যান্য শহরেও। Ahmed Reza, Jamuna news, Dhaka.